মেঝেতে মাটি ভরাট করবেন না বালি ভরাট করবেন? বালি ভরাট করলে কি কি উপকার এবং মাটি ভরাট করলে কি কি উপকার আর কি কি ক্ষতি, আসলে এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানতে চায়। এবং মাটি ভরাট করতে কীরকম টাকা লাগে এবং মেঝেতে বালি ভরাট করতে কীরকম টাকা লাগে। আসলে মেঝেতে বালি ভরাট করলে যে উপকার, এটা আমি আগে বলি আপনাদেরকে। মেঝেতে বালি ভরাট করলে অবশ্যই অনেক ধরনের আপনারা উপকার পাবেন। যেমন আপনারা মেঝেতে বালি ভরাট করার সাথে সাথে আপনার কিন্তু বালিটা ডেবে যাবে। এই বালিটা ডাববে, আপনি কাজ কমপ্লিট করার পরে মেঝে সুন্দর করে কংক্রিট ঢালাই করে আপনি হচ্ছে মেঝেতে সুন্দর থাকতে পারবেন। আর যখন আপনি মাটি ভরাট করবেন, এই মাটি কিন্তু আপনার, আপনি যত কিছুই করেন, এই মাটি কিন্তু আপনার ডাববে না এবং এই মাটি সবসময় ড্যাম থাকবে। আসলে মাটি ড্যাম থাকলে কিছু ক্ষতি আছে। সেই ক্ষতিটা হচ্ছে কি, আপনি যখন ওয়াল প্লাস্টার করবেন, এই ওয়ালের যে হচ্ছে স্কার্টিং, মানে মেঝের উপরে যে স্কার্টিংটা আমরা বলি, স্কার্টিং বলি আমরা, এই স্কার্টিংয়ের উপরে কিছু অংশ জায়গা কিন্তু নষ্ট হয়ে যায়, মানে প্লাস্টার নষ্ট হয়ে যায়। আসলে এই প্লাস্টারটা নষ্ট হওয়ার কারণটা কি? এই প্লাস্টার নষ্ট হওয়ার কারণ হচ্ছে আমরা মেঝেতে মাটি ভরাট করি, এই কারণে কিন্তু এই প্লাস্টারটা নষ্ট হয়ে যায়। আসলে মেঝেতে মাটি ভরাট না করলে, আমরা যদি বালি ভরাট করেন, তখন কিন্তু আপনার এই মেঝেটা কখনো ড্যাম হবে না, আপনার ওয়ালগুলো কখনো, ওয়ালে যে প্লাস্টারটা করবেন এই প্লাস্টারও কখনো নষ্ট হবে না, এবং আপনার মেঝের কাজটা করবেন, এই মেঝেও কিন্তু অনেকটা কংক্রিট একটা কাজ হবে। আসলে আমরা কিন্তু সামান্য কিছু টাকা ডিফারেন্সের জন্য আমরা কিন্তু এই ভুলগুলো করি। এই ভুলগুলো আসলে অনেকেই করে, আমি জানি। অনেকেই মনে করে যে বালি ভরাট করতে হয়তো বা অনেক টাকা লাগবে। না, বালি ভরাট করতে কিন্তু অনেক টাকা লাগবে না। বালি এবং মাটি এই দুইটা কিন্তু আপনি হিসেব করে দেখেন, এক কাঁকড়া মাটি যদি আপনি গাড়িতে করে আনেন 600 থেকে 700 টাকা লাগে, আর এক কাঁকড়া যদি আপনি বিটি বালু নিয়ে আসেন 1200 থেকে 1300 টাকা লাগে। আসলে 1200 থেকে 1300 টাকা যদি এক কাঁকড়া বালি এবং এক কাঁকড়া মাটি আপনি যদি হিসাব করেন, মাটি আসে হচ্ছে 70 সেফটি এবং বালি আসে 110 সেফটি। এই 110 সেফটি আর 70 সেফটি, এটা আপনি একটা এভারেজ হিসেব করে দেখেন, আপনার কিন্তু মাটি আর বালি প্রায় সেম খরচ হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন মেঝেতে বালি ভরাট করার জন্য। আসলে এটা হচ্ছে, আমি এই ভিডিওটা করার কারণ হচ্ছে অনেকেই দেখি এখনও এই ভুলগুলো করে। আপনারা কখনোই এই ভুলগুলো করবেন না, অবশ্যই আপনারা মেঝেতে বালি ভরাট করবেন। আর আসলে এখানে যে কাজটি দেখতেছেন, এটা হচ্ছে আপনার দুই তলার ফাউন্ডেশনের একটি কাজ। এটা আপাতত একতলায় কমপ্লিট হবে। তো একতলার ছাদ করার পরে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে আমরা বালি ভরাট করছি। এই ছাদটা করার পরে আমরা হচ্ছে ছাদ করার আগে কিন্তু আমরা এই মেঝেটা আগে ঢালাই দিয়ে নেব। এই মেঝেটা ঢালাই দিয়ে তারপর হচ্ছে আমরা কিন্তু ছাদের শাটারিং শুরু করব। এই জন্য কিন্তু এখানে সুন্দর করে বালি ভরাট করা হয়েছে। এখন হচ্ছে এই বালির কাজগুলো, আরও কিছু বালি লাগবে, এই বালি দিয়ে কমপ্লিট করে মেঝেটা ঢালাই করবো আমরা। মেঝেটা ঢালাই করে তারপর হচ্ছে ছাদের শাটারিং শুরু করব। কাজটা কিন্তু 100% হবে, ঠিক বলছি তো? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।